আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ।
আমরা মুখে বলছি যে ইহুদি পণ্য বয়কট করতে হবে, কিন্তু আমাদের কাজের সাথে মিল নেই। আমরা সেরোল্যাক্স খাচ্ছি, আমরা ল্যাকটোজেন খাচ্ছি, আমরা জানি না এগুলো কাদের কোম্পানি। তো আমাদেরকে এগুলো থেকে দূরে থাকতে হবে মুসলিম হিসাবে। এবং আমাদের মুসলিম যে কোম্পানি আমাদের তালবিনা নিয়ে এসেছে, আমাদের একটা দিনী ভাই, তো আমাদেরকে তাকে সাপোর্ট করতে হবে এবং যাতে ইসলামের মুসলিমদের অর্থনৈতিক অবস্থা ভালো হয়, ঠিক আছে। এবং যারা আমাদের শত্রু, যারা মুসলিমদের ক্ষতি করছে, তাদের থেকে আমাদেরকে তাদের প্রোডাক্টগুলোকে আমাদেরকে বয়কট করা উচিত। সেই জন্য আমরা তার বদলে কী খাবো, কিছুটা একটা খেতে হবে। সেই জন্য আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য তালবিনা। তো আমাদের সন্তানদেরকে ওইগুলোর বদলে তালবিনা খাওয়ান, আমাদের 100% পিওর এবং আমাদের সন্তান অসুস্থতা থেকে সুস্থতা লাভ করবে এবং এটা খেয়ে কোনো রকম সমস্যা হবে না, কারণ 100% ন্যাচারাল দিয়ে এটা তৈরি করা। তো আলহামদুলিল্লাহ, বিস্তারিত ভিডিওটি দেখুন। ভিডিওটি বড় হলেও অনেক উপকারী, ভিডিওটি বড় হলেও অনেক উপকারী, অনেক জ্ঞান আছে।
সহিহ বুখারী হাদিস নম্বর 5417-তে আপনারা দেখতে পাচ্ছেন যে তালবিনা কী জিনিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে শুনেছে আয়েশা রাদিয়াল্লাহু আনহা যে তালবিনা রুগ্ন ব্যক্তির হৃদয়ে প্রশান্তি আনে এবং দুঃখ কষ্ট দূর করে। আসলে ডিপ্রেশন, পেটের যত রকম সমস্যা, আমাদের অনেকে ওষুধ খায়, ভালো হয় না। আপনি যদি এইটা একবার ব্যবহার করেন, মানে একটা যদি খান, মানে 2-3 দিন খেলেই তো রেজাল্ট বুঝতে পারবেন, এবং একটা যদি শেষ করেন আপনার ইনশাআল্লাহ পেটে কোনো রকম সমস্যা থাকবে না। একটা এক মাস আপনার হয়ে যাবে একটা যদি আমাদের কাছে কেনেন। এবং আপনারা এখন অর্ডার করুন। তো আপনারা এছাড়াও অনেক হাদিস পেয়ে যাবেন তালবিনা সম্পর্কে। আমি সংক্ষিপ্তভাবে ভিডিওটা করছি এবং এটি অনেকে জানে না, ইসলাম মুসলিম নিজেকে দাবি করে, কিন্তু যে নববী চিকিৎসা পদ্ধতি, এটা অনেক মানুষের অনেক উপকার দেবে। শুধু সলাৎ এবং সিয়ামের মধ্যে ইসলাম সীমাবদ্ধ না, ইসলাম যে একটা উপকারী ধর্ম, এই উপকারী ইয়ে মানে জীবন ব্যবস্থা মানুষের, তো এটা অনেকে আমরা জানি না। তো আমাদেরকে সর্বোচ্চ চেষ্টা করতে হবে যে এগুলোকে বোঝার এবং আমল করার। আপনারা বেশি বেশি এগুলো ঘাটাঘাটি করার চেষ্টা করবেন এবং কেউ যদি একটা এটা খায় তাহলে তার পেটে সমস্ত পাথর এবং যত রকম সমস্যা, হ্যাঁ, অনেকের পড়াশোনায় মন বসে না, ঠিক আছে, অনেক মনোযোগ ধরে রাখতে পারে না, ডিপ্রেশন থাকে মাথার মধ্যে। যেদিন খাবেন সেদিনই বুঝতে পারবেন ফলাফল, যেদিন খাবেন সেদিনই বুঝতে পারবেন ফলাফল। এক্ষুনি অর্ডার করুন, ইনশাআল্লাহ আমি নিজে ব্যবহার করি। তো আপনার পড়াশোনার মনোযোগ এবং শরীরের যাবতীয় সমস্যা, অনেকে ভাবেন যে আমার কোনো শরীরের সমস্যা নেই, না, আপনার শরীরের ভিতরে সমস্যা আসে, পেটে আমাদের যাবতীয় রোগ ছড়ায়, পেট থেকে আমাদের সমস্ত মানে যাবতীয় রোগ আমাদের পেট থেকে আসে। তো আমাদেরকে পেটটাকে সুস্থ রাখতে হবে এবং আমাদের যত রকম সমস্যা হবে এটা খেলে ইনশাআল্লাহ আমাদের দূর হয়ে যাবে। তো আমাদেরকে এগুলো বুঝতে হবে ইনশাআল্লাহ।
আপনারা দেখতে পাচ্ছেন ডায়াবেটিস, হার্টের রোগ, সব ধরনের ঘা, থাইরয়েড, গ্যাস্ট্রিক আলসার, ক্যান্সার, বহুমূত্র, বারবার প্রস্রাব, পিঠে ব্যথা, জয়েন্টে ব্যথা,
দেখুন কত রকম উপকারিতা মোটামুটি একটা তুলে ধরা হচ্ছে। ডায়াবেটিস, হার্টের রোগ, সব ধরনের ঘা, থাইরয়েড, গ্যাস্ট্রিক, হ্যাঁ, গ্যাস্ট্রিক আলসার, ক্যান্সার, বহুমূত্র, বারবার প্রস্রাব, পিঠে ব্যথা, জয়েন্টে ব্যথা, হাঁটুতে ব্যথা, দুশ্চিন্তা, যেটা ডিপ্রেশনের কথা বললাম আমি, প্যানিক, ভয় রোগ, আরও অনেক অতিরিক্ত ওজন থাকা, মানুষ মোটা হয়ে যায় না, অনেক ওজন হয়ে যায়, কমাতে পারে না, মুখে দাগ থাকে, অনেকের হাই প্রেশার হয়ে যায়, ক্ষতিকারক কোলেস্টেরল, এগুলো প্রায় মানুষের মানে একটা তালবিনাতে কত রকম উপকারিতা আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন।
হাঁটুতে ব্যথা, দুশ্চিন্তা অর্থাৎ ডিপ্রেশন, মানসিক যে বিষয়টা রয়েছে, তারপরে।
স্মৃতিশক্তি কমে যাওয়া, ভুলে যাওয়া, লিভারে চর্বি, এত মানুষের এই প্রতিটা মানুষের কমপক্ষে কমসে কম এই একটা আছে, এর মধ্যে একটা রোগও আছে। তো আমাদের সকলেরই খাওয়া দরকার তালবিনা, ছোট থেকে বড় পর্যন্ত সকলেই খেতে পারবেন তালবিনা, সমস্যা নেই। ছোটোদেরকে আমরা সেরোলাক্সের বদলে, হ্যাঁ, বিভিন্ন বাজারের উল্টোপাল্টা জিনিসের বদলে এটা দিতে পারি। এটা আমাদের 100% ন্যাচারালভাবে তৈরি করা হয়েছে। তো আমাদেরকে চেষ্টা করতে হবে 100% ন্যাচারাল জিনিস খাওয়া, সুস্থ থাকার জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিকিৎসা পদ্ধতি আমাদেরকে গ্রহণ করতে হবে, ইসলামের সৌন্দর্য আমাদেরকে ছড়িয়ে দিতে হবে এবং আমাদেরকে নিজেও সুস্থ থাকতে হবে দিনের দাওয়াতি কাজের জন্য, এবং নিজের শরীরকে সুস্থ রাখতে হবে, মন সুস্থ রাখতে হবে, পড়াশোনা করার জন্য বেশি বেশি পড়াশোনা করতে হবে, পরিশ্রম করতে হবে আমাদেরকে। তাই শরীরকে সুস্থ রাখা আমাদের জন্য আবশ্যিক। উল্টোপাল্টা আমাদের যদি রোগ হয়ে যায়, আমাদের অনেক টাকা খরচ হয়ে যায়, তখন আমরা বুঝতে পারি এগুলো। তো এ হচ্ছে ব্যাপার। আমি কিছু কিছু তুলে ধরছি, কিছু কিছু উপকারিতা তালবিনা তুলে ধরছি। ভিডিওটি সংক্ষিপ্ত হয়তো হচ্ছে না, কিছুটা বড় হচ্ছে, তবে আরও সংক্ষিপ্ত করার জন্য আমি তুলে ধরছি। আপনারা স্ক্রিনটাকে একটু ইয়ে করে বা ভিডিওটা বন্ধ করে আপনারা একটু পড়ে নেন আর্টিকেলগুলো। এছাড়া গুগলে অনেক আর্টিকেল পেয়ে যাবেন। আমি সংক্ষিপ্তভাবে জিনিসগুলো তুলে ধরছি, যেমন ডায়াবেটিসের ঝুঁকি কমে, শর্করা, এগুলো অনেক বিষয় আছে, তো অ্যান্টি এজিং উপাদান, তারপরে আরও অনেক ব্যাপার রয়েছে। আপনারা পড়ে নেন বিষয়টা, আমি বলতে চাইছি না, বললে অনেক ভিডিও লম্বা হয়ে যাবে। ভিডিও পজ করে আপনারা এটা পড়ে নেন ইনশাআল্লাহ। তো আমাদেরকে সর্বদা চেষ্টা করতে হবে সুস্থ থাকার, নিজেকে সুস্থ রাখার। ডিপ্রেশন অনেকের আছে, আলহামদুলিল্লাহ এগুলো দূর হবে। আরও অনেক উপকারিতা, এগুলো আপনার গুগলে সার্চ দেন, একবার হলেও সার্চ দেবেন, অনেক উপকারিতা বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ আপনাদেরকে বলে বোঝাতে পারছি না আমি, তালবিনার এত উপকারিতা, এত উপকারিতা, এত হাদিস এসছে, আপনারা বুঝতে পারবেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জ্বর আসা ব্যক্তিকেও খেতে বলেছে। তো আমাদেরকে এগুলো জানতে হবে, আসলে জ্ঞান অর্জন করতে হবে। আমরা মুসলিমরা এগুলো থেকে দূরে আছি। শুধু সালাত সিয়ামের মধ্যে ইসলাম সীমাবদ্ধ রাখলাম না। ইসলাম হচ্ছে একটা জীবন ব্যবস্থা, ইসলাম হচ্ছে একটা দিন, যেটা আমাদের সার্বিক ক্ষেত্রে প্রয়োজন। তো আলহামদুলিল্লাহ ইসলাম যেই বিষয়গুলো বলেছে বিজ্ঞান এখন তা প্রমাণ করছে। দেখুন আপনারা কত সুন্দর চিকিৎসা এখন বিজ্ঞানরা বিভিন্ন আর্টিকেল গুগলে পেয়ে যাবেন, বিভিন্ন রিসার্চ করছে বিভিন্ন বিষয় নিয়ে। তো আমরা এবার পরের ভিডিও কীভাবে বানাবো এটা সেটাতে যাচ্ছি।
तालबीना के फ़ायदे। नबी सल्लल्लाहु अलैहि वसल्लम।
रूहानी डॉक्टर के साथ साथ जिस्मानी डॉक्टर भी हैं और बेहतरीन डॉक्टर हैं। तिब्ब नबवी में से एक अहम नुस्खा है तलबीना। तलबीना क्या है? तलबीना जौ, दूध, खजूर ये मिलाकर खीर बना ले, यही तलबीना है। हदीस के अंदर क्या आया? दिल से गम को उतारता है, तमाम दिली बीमारियों का इलाज है तलबीना। सही बुखारी किताब अल-अतइमा हदीस नंबर 5417, अत-तलबीनतु मुजम्मतुन लिफुआदिल मरीज़ तज़हबु बिबाज़िल हुज़्न। कि तलबीना जो है गम को उतारता है और तमाम दिली बीमारियों का इलाज है, कमज़ोरी को ख़त्म कर देता है। अगर सुबह सुबह खाली पेट करेंगे नाश्ते के तौर पर तो और अच्छा है, पेट भरा हुआ रहे फिर भी इस्तेमाल कर सकते हैं, कोई हर्ज की बात नहीं। नीम गर्म पानी करके ही खाएं, बार बार भी खा सकते हैं, खाली पेट भी खा सकते हैं, भरे पेट में भी खा सकते हैं। जो बीमार नहीं वो भी खा सकते हैं, बच्चे के लिए भी है। मायूसी, कमज़ोरी है, भूख की कमी है, ये सब में ये फ़ायदेमंद है। डायबिटीज़ के मरीज़ों के लिए भी फ़ायदेमंद है। क़ुव्वत मुदाफ़ियत, लड़ने की जो ताकत है जिस्म में, उसके अंदर भी फ़ायदेमंद है। जिस्मानी कमज़ोरी के लिए भी फ़ायदेमंद है। खून की कमी हो, डिप्रेशन वगैरह हो तो उसके लिए भी फ़ायदेमंद है। तो ये नबी सल्लल्लाहु अलैहि वसल्लम के तिब्ब नबवी में से एक तिब, एक डॉक्टरी की चीज़ तलबीना जो मैंने आपके सामने पेश किया। डॉक्टरों से मशवरे के बाद इस्तेमाल कर सकते हैं। अल्लाह, कोरोना वायरस से पूरी दुनिया परेशान है, उस परेशानी को तू ख़त्म कर दे, आमीन। वस्सलाम।
আজকে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে তালবিনা বানিয়ে খেতে হয়। তার মতো জল নেবেন, 200 ml জলে আপনারা দেখতে পাচ্ছেন আমি এই তালবিনাটা খেয়েছি, কয়েকদিন ধরে খেয়েছি, ঠিক আছে, কয়েক অল্প আছে। তো দেখুন আমরা এতে 3-4 চামচ মতো তালবিনা দিয়ে দেবো। বিসমিল্লাহ, অসাধারণ টেস্ট হবে ইনশাআল্লাহ। করে অর্ডার করুন হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো দেখুন কীভাবে বানাচ্ছি। তো দেওয়ার পরে 3-4 চামচ, ঠিক আছে, দেওয়ার পরে আপনারা এবার এটাকে গ্যাসে দেবেন। চামচ দিয়ে করলাম। তো দেওয়ার পরে মধুটা আমরা কখন দেবো আপনাদেরকে দেখাচ্ছি। এটা পিস হানি 100% খাঁটি এবং ন্যাচারাল, চাক থেকে সংগ্রহ করা হয় এবং যারা করে তারা আলহামদুলিল্লাহ সহিহ আকীদার মানুষ, ইসলামিক মাইন্ডের মানুষ, আলহামদুলিল্লাহ বিশ্বস্ত মানুষ। এটা একদম চাক থেকে একদম 100% পিওর। আপনারা পিস হানি অর্ডার করতে পারেন আমার কাছে, সব পেয়ে যাবেন। বিভিন্ন প্রোডাক্ট এছাড়াও আমার কাছে পেয়ে যাবেন, বই টই সব রকম বিষয়, হানি নাটস থেকে শুরু করে আতর। ইনশাল্লাহ দেখুন আমরা তালবিনা আমাদের দেখুন কী কী দেওয়া আছে আমাদের তালবিনাতে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে খেজুর, হ্যাঁ সব লেখা আছে।
সব লেখা আছে এখানে, কী কী দেওয়া আছে, সব অনেক কিছু দেওয়া আছে। দেখেন তালবিনাতে আমাদের আলহামদুলিল্লাহ কী কী লেখা আছে আপনারা এখানে দেখছেন, কীভাবে খেতে হবে তাও লেখা আছে। এখানে জলের বদলে আপনারা এটাতে ইয়েও দিতে পারবেন, ওই দুধটাও দিয়ে খেতে পারবেন। তো মধুটা আমরা একটু লাস্টে দেবো। আমরা গ্যাসে দিয়ে দিলাম, তো 4-5 মিনিট এটা হবে। হালকা উষ্ণ করবেন, বেশি দিবেন না, হালকা আছে ফোটাতে হবে 4-5 মিনিট হালকা এসে। তো ইনশাল্লাহ হচ্ছে। এটা চামচটা দূরে রাখ, গরম হয়ে যাবে। বিসমিল্লাহ। আপনারা এটাতে মধু দিবেন লাস্টের দিকে, আমি দেখাচ্ছি। আর আপনারা গুঁড়ও দিতে পারেন, চিনি দেবেন না, চিনিটা স্বাস্থ্যের ক্ষতিকর, স্বাদ আসবে। তো মধু না দিয়েও খেতে পারবেন, মধু না দিয়েও উপকার পাবেন। তবে মধু দিলে একটা স্বাদ আসে এবং এক্সট্রা একটা মধুর গুণাগুণ উপকার একটা পাওয়া যায়। আর এতেই তো অনেক রকম জিনিস দেওয়া আছে, এটা তো অনেক সেফার জিনিস, অনেক উপকারিতা আপনারা জানেন, ইতিপূর্বে বলা হয়েছে। তো হোয়াটসঅ্যাপে অর্ডার করুন। আমরা গ্যাসটাকে একটু কমিয়ে দেবো। দেখুন 2-3 মিনিট পরে ফুটছে কি সুন্দর আস্তে আস্তে, দেখতে পাচ্ছেন সচক্ষে। একটু মাঝে মধ্যে যদি এরকম নেড়ে দেন মিডিল একবার, তাহলে না নেড়ে দিলেও সমস্যা নেই, তবে নেড়ে দিলে আশা করি একটু ভালো হবে, আশা করি একটু জলের সাথে ভালো করে মিশবে জিনিসটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। অনেক সুন্দর একটি খাবার, উপকারী, অনেক উপকারী মানুষের জন্য, মানুষ বোঝে না। বিসমিল্লাহ। আমাদের প্রায় হয়ে গেছে অনেক সময়। আমরা এবার মধুটা ঢেলে দেবো, 2-3 চামচ বা 2 চামচ, 1 চামচ, যা পারবেন, যা ইচ্ছা আপনার। এটা গ্যাসটা বন্ধ করে দিই, তারপরে মধুটা দিচ্ছি। দাঁড়ান, মধুটা আমরা ঢেলে দিচ্ছি 2-4 চামচ। আমার কাছে এখন চামচ মানে এক হাতে ধরতে পারছি না, মোবাইল ধরে আছি, কারণ আপনারা দেখতে পাচ্ছেন। দেওয়ার পরে এটা একটু মধুটা দিলেন, খাঁটি মধু দিবেন, আমাদের মধুটা দিতে পারেন, মানে ভেজাল জিনিস খাবেনই না, যতই কম দাম হোক। আমাদের মধুর দাম খুব একটা বেশি, মানে বেশি না, দাম ঠিকই আছে। আপনারা অর্ডার করুন। এভাবে করার পরে আপনারা রেখে দেবেন, প্রায় ঠান্ডা হবে একটু 20-25 মিনিট পরে, ঠিক আছে। তারপর আপনারা জিনিসটা খাবেন, খুবই ভালো লাগবে। দেখুন কীভাবে হলো জিনিসটা, কোনো কিছু বুঝতে না পারলে জানাবেন।
আপনারা দেখতে পাচ্ছেন জিনিসটা কতটা গাঢ় হয়ে গেছে, কতটা গাঢ় হয়ে গেছে মাশাআল্লাহ, একদম খেতে সুন্দর লাগবে। আপনারা এতে বাদাম দিয়ে খেতে পারেন, যদি এগুলো বাদাম দিয়ে তৈরি, তারপর আপনারা বাদাম টাদাম দিতে পারেন অল্প দিয়ে উপরে ই করে আরও স্বাদের জন্য খেতে পারেন। তবে এটা আমরা শুধু স্বাদের জন্য খাবো এমনটা নয়, আমরা এটা আসলে উপকারের জন্য খাবো। তো আলহামদুলিল্লাহ স্বাদ আছে, সমস্যা নাই। তো এটার আপনারা
স্বাদের সাথে আপনারা উপকার পাচ্ছেন, অনেক উপকার দেখলেন আপনারা। তো আপনারা এখানে অর্ডার করুন, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে। আসসালামু আলাইকুম। এখন আমি অনেকটা খেয়ে ফেলেছি, মানে এটা ঠান্ডা হওয়ার পর খেলাম, প্রায় 30 মিনিট পরে। আপনারা ঠান্ডা হলে 20 মিনিট ঠান্ডা হলে খেতে পারেন। এই হচ্ছে ব্যাপার। এরকম একটু দড়ো দড়ো টাইপের থাকবে, খুব পাতলা থাকবে না বা খুব ইয়েও থাকবে না, এরকম থাকবে হালকা, বুঝতে পারছেন, ক্ষীরের মতো প্রায়। আমাদেরকে উল্টো পাল্টা কোম্পানি থেকে দূরে থাকতে হবে। আমার সেরেলাক বা বিভিন্ন ভেজাল যেগুলোতে আছে, ঠিক আছে, এগুলোর থেকে ল্যাকটোজেন অনেক জিনিস আছে এগুলো, যেগুলো 100% ন্যাচারাল না, সেগুলো থেকে আমাদেরকে দূরে থাকতে হবে এবং আমাদেরকে পিওর জিনিস পান করতে হবে সুস্থ থাকতে গেলে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামের যে চিকিৎসা পদ্ধতি সেগুলোকে আমাদেরকে গ্রহণ করতে হবে, সেগুলোতে আমাদের জন্য খায়ের রয়েছে, আমাদের জন্য কল্যাণ রয়েছে, সেটা আমাদেরকে বুঝতে হবে। এবং আমাদেরকে বেশি বেশি এগুলোকে প্রচার প্রসার করতে হবে এবং বাচ্চাদেরকেও আমাদেরকে এগুলো খাওয়াতে হবে বিভিন্ন ল্যাক্টোজেনের বদলে। সেগুলো আজকে আমাদের বাচ্চারা খায়, কিন্তু এগুলো আমাদের বাচ্চাদেরকে দিই না। এগুলো অনেক টেস্টি খাবার, তাদের উপকারিতা হবে, ব্রেনের কাজ হবে, অনেক পেটের সমস্যা দূর হবে এবং তাদেরকে আমাদের খেতে হবে। আমাদেরকে এগুলো বেশি বেশি খাওয়ার করতে হবে, আমার নিজেদেরকেও খেতে হবে। আর এগুলোকে আমাদেরকে বেশি বেশি ভালো জিনিস খেতে হবে, আমাদেরকে উপকারী জিনিস যেগুলো 100% ন্যাচারাল, এটা অনেক উপকারী, অনেক উপকারী দেবে। তো আমাদেরকে ল্যাকটোজেন এইসবের বদলে এগুলো খাওয়া আমাদেরকে ধরতে হবে।
তালবিনার অনেক উপকারিতা এবং কিভাবে বানাতে হয় এটা আমরা দেখলাম। তো এই প্রোডাক্টটি আপনারা ভারতের যে কোনো জায়গা থেকে পাইকার এবং খুচরো দামে খুব ভালো একটা ডিসকাউন্টে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এবং এটা যদি আপনারা কয়েকদিন ব্যবহার করেন তাহলে ফল পেয়ে যাবেন। প্রথম দিন ব্যবহার করলেই বুঝতে পারবেন এর ফল। তো এটা একটা অত্যন্ত সুন্দর প্রোডাক্ট এবং 100% ন্যাচারাল, উল্টোপাল্টা কিছু দেওয়া নেই এতে। আপনারা দেখতে পাচ্ছেন কী কী দেওয়া আছে, সব কিছুই লেখা রয়েছে, উল্টোপাল্টা কিছু নেই সেরকম। তো আমি বলবো আপনারা খুচরো এবং পাইকারি যেখান থেকে ইচ্ছা অর্ডার করতে পারেন। হোমিওপ্যাথি যারা আছেন তারা এখানে এটা রাখতে পারেন। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ চিকিৎসা পদ্ধতি, একটা খাবার চিকিৎসার জন্য মানুষের অনেক উপকারিতা, মানে পেটের যাবতীয় সমস্যা দূর করে দেবে। মানে আপনারা একবার না খেলে বিষয়টা বুঝতে পারবেন না, তো একবার আপনাদেরকে এটা খেতে হবে। এবং আরেকটা যে বিষয়, এটা অনেকে জানতেন না, তো আপনারা, আমি নিজেই ব্যবহার করি, তো আপনারা যদি এটি ব্যবহার করেন তাহলে এটা বুঝতে পারবেন এর ফলাফল, এর উপকারিতা। এবং না খেলে তো বুঝতে পারবেন না। তো এক্ষুনি একটি অর্ডার করুন, হোম ডেলিভারি অ্যাভেলেবেল, এবং আপনারা হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে। আমার নাম আরমান রাজ মণ্ডল। সকলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন।
এবং খুবই উপকারী একটি জিনিস, বারে বারে বলছি, এটা মানুষকে জানাতে হবে যে ইসলামের চিকিৎসা পদ্ধতিগুলো আমাদেরকে মানুষের মধ্যে ছড়িয়ে দিতে হবে। এটা অনেকে জানে না, আমাদেরকে সেটা সহযোগিতা করতে হবে, আমাদেরকে নিজে ব্যবহার করতে হবে, শেয়ারের মাধ্যমে হোক প্রোডাক্টটি। এবং যিনি মালিক তিনি আমাদের মুসলিম একজন ভাই এবং একজন ইমাম সাহেব, আলহামদুলিল্লাহ অসাধারণ এবং সবই উপকারী জিনিস আলহামদুলিল্লাহ। আপনারা এটি ব্যবহার করুন একবার হলেও, আমার রিকোয়েস্ট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।